আজকে আমার জীবনের কিছু কথা শেয়ার করতে আসলাম। অনেক কষ্ট হচ্ছে, কাউকে বলতে পারছি না লজ্জায়, কিন্তু আজকে মনের মধ্যে ঝড় উঠেছে।
চাই
আমার জীবনটাই কষ্টের, কখনো সুখ পাইলাম না। আমি যখন 3 বছরের তখন আমি আগুনে পুড়ে যাই। জীবন শুরু না হতেই মৃত্যুর যন্ত্রণা ভোগ করেছি। ছোট থেকে অনেক অপমান সহ্য করেছি, কারণ বাবার টাকা ছিল না। আস্তে আস্তে বড় হতে লাগলাম, কিন্তু কেউ আমাকে দেখতে পারতো না। আমি বয়সের তুলনায় ছোট আর চিকন ছিলাম, কিন্তু আমার বাবা মা গরিব হলেও কখনো অভাব বুঝতে দেয় নাই। কথায় আছে না, সন্তান যেমনই হোক বাবা মায়ের রাজকন্যা। নানা বাড়ি দাদা বাড়ি অনেক অবহেলা পাইছি আমি। আমার সমবয়সী খালাতো বোনরা নানা বাড়ি গেলে মামিরা অনেক যত্ন করত, কাপড় চোপড় দিত, আমাকে দেয়নি। আত্মীয় স্বজনের কারো বিয়ে হলে খালাতো বোনগুলো বিয়ের সাথে যেত।
খালাতো
আমার খুব মন চাইতো, কখনো কেউ বলতো না, কিন্তু ওদের চাইতে আমি মেধাবী ছিলাম।
কিন্তু
আমার রোল কখনো 7-এর উপরে যায়নি। দশম শ্রেণী পর্যন্ত প্লাস পাইছি আমি। গরিব, তারপর চিকন খাটো বলে কেউ মূল্যায়ন দিত না, বিয়ে ভেঙে দিত আপন কাকা কাকিরা।
আমার
সবাই বলতো বিয়ে হবে না, বাচ্চা হবে না।
বিয়ে ছোটবেলায়
ছোটবেলায় পুড়ে গিয়েছিলাম, তাই আমার শখ ছিল নিজের বিয়েতে মজা করব, কিন্তু কখনো প্রকাশ করতাম না, সবাই হাসি ঠাট্টা করবে এই ভয়ে।
সবাই
আলহামদুলিল্লাহ, আমার হাজবেন্ড একবার দেখাতেই আমাকে পছন্দ করে, এসে বিয়ের প্রস্তাব দেয়।
বাড়ি
3 দিনের কথাই আমাদের বিয়ে হয়। সে সব জেনেই আমাকে বিয়ে করে। আমার বিয়ে একদম পাশাপাশি গ্রামে হয়েছে বলতে গেলে।
বিয়ের
আগের দিনও আমার পরিচিতরা বিয়ে ভেঙে দেওয়ার জন্য আমার হাজবেন্ডের কাছে গিয়েছিল, কিন্তু উনি কোনো কথা না শুনে এক প্রকার তাদের তাড়াই দেয়।
আমার
আমার বিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ। সে আমাকে চেহারা, শরীর বা খাটো চিকন নিয়ে কথা শোনায়নি। 3 বছর হয়ে গেছে। আমি বললেও সে রাগ হয়ে যায়, কষ্ট পায়। শুধু পেটে দাগ আছে বলে এটাই আমার ভালোবাসা? আর যদি আমার হতো তাহলে কি তুমি আমাকে কথা শোনাতে? চাঁদের গায়েও দাগ আছে, তুমি এসবে কষ্ট পাবে না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, এসব বলে আমাকে।
আমার বিয়েতে অনেক বাধার কারণে শ্বশুরবাড়িতে কেউ মেনে নেয়নি। শাশুড়ি তো কবিরাজ দিয়ে বান মেরেছিল আমাকে। আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসতো, যা ভাসুর ননদ কেউ আমাকে দেখতে পারে না, শুধু খোঁটা দেয়। কিন্তু আমার হাজবেন্ড আমার পুড়ে যাওয়ার কথা কাউকে আজ পর্যন্ত বলে নাই, আমিও লজ্জায় বলিনি। আমার শাশুড়ি হাজবেন্ডকে একবার বলেছিল, তোর বউ পুড়ে গেছিল ছোট থাকতে, ওর বাচ্চা হবে না।
আমার হাজবেন্ড বলেছে আমার বউয়ের সাথে আমি থাকি,
আমার থেকে ভালো কি তুমি জানো? তাও তাদের কত কথা। আল্লাহর কি মহিমা, আমি বিয়ের 1.5 মাস পরেই প্রেগনেন্ট হই। বাবু পেটে থাকতে কেউ কখনো যত্ন নেয়নি হাজবেন্ড ছাড়া। আমার খুব বমি হতো, তাও তারা চোখ দিয়ে দেখতো না।
একদিন বমি করতে করতে ঘরের মধ্যে মাথা ঘুরে পড়েছিলাম। হাজবেন্ড ছিল কাজে, রাতে এসে দেখে আমার এই অবস্থা, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যায়।
আমার অসুস্থতা দেখে আমার হাজবেন্ডই সব কাজ করে দিত আমাকে, এমনকি বমি হলেই সেটা পরিষ্কার করে দিত। এসব দেখে আমার শাশুড়ি সহ সবাই অনেক নোংরা নোংরা কথা বলতো। কিছু খেতে নিলেও অনেক বাজে ভাষায় কথা বলতো, যা ভোলার না। আমি আল্লাহর রহমতে এখন খুব সুখেই আছি, কিন্তু আমার হাজবেন্ড আমার কোনো কথা শোনে না। সে আগে বিদেশে ছিল, কিন্তু তার কিছুই নেই। সামান্য একটা টিনের ঘর আছে, যা তার মা বোন ভাই নষ্ট করে দিয়েছে। যদি বলি আপনার বয়স হচ্ছে, ছেলে আছে, ভবিষ্যৎ আছে, ভবিষ্যতের কথা ভাবতে হবে, সে আমাকে বলে, আমাকে লোভী স্বার্থপর বলে।
আপু আরো অনেক কিছু বলে, এমন অনেক কথা আছে যা আমি এখানে বলতে পারছি না। আমার খুব কষ্ট হয়, এখন আমার সহ্যের বাঁধ ভেঙে যাচ্ছে, আমি কি করব বুঝতে পারছি না। প্লিজ আপু আমার জন্য দোয়া করবেন। এই লেখাটা একটা আপু আমাকে ইনবক্স করেছে,
যাতে আমি তার লেখাটা স্টোরি হিসেবে শেয়ার করি।
আল্লাহ তাকে ধৈর্য দান করুক এবং হেফাজতে রাখুক, দোয়া করি। আজকে এখানে আমি অনেক পদের ভর্তা বানিয়েছি, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। আমি এখানে পেঁপে, পেঁয়াজ মরিচ ভর্তা, মাছ ভর্তা, ডাল ভর্তা এবং ডিম ভর্তা করেছিলাম। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন
এবং একটি লাইক দিবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।